গুগল প্লে পয়েন্ট অপশন চালু করুন অথবা যে কোনো অ্যাপসের ফ্রি ট্রায়াল নেন। আপনার প্রয়োজন হবে একটি ভার্চুয়াল মাস্টার কার্ড। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কিভাবে একটি ফ্রি ভার্চুয়াল মাস্টার কার্ড আপনি তৈরি করতে পারেন, যে মাস্টার কার্ডটা দিয়ে আপনি চাইলে ফেসবুক, ইউটিউব যে কোনো স্থানে আপনি পোস্ট করতে পারবেন। রিসেন্টলি কিন্তু এখন অনেকে ফেসবুকে ব্লু ভেরিফাই অপশনটা নিতেছে, তো আপনি চাইলে সেটাও নিতে পারবেন। আপনাকে কোনো কিছু করা লাগবে না, জাস্ট কার্ডের মধ্যে ডলার অ্যাড করবেন এবং সেই ডলার দিয়ে আপনি চাইলে ফেসবুক, ইউটিউব যে কোনো স্থানে পোস্ট করতে পারবেন। যে কোনো কিছুতে আপনি ফ্রি ট্রায়াল নিতে পারবেন। তাছাড়া গুগলে প্লে পয়েন্ট অপশনটা চালু করতে পারবেন। তো বেশি কথা বলবো না, আসুন তাহলে আমরা আমাদের ভিডিওর মূল প্রসেসে চলে যাই। প্রথমে আপনারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা ওপেন করুন এবং সেখানে দেখতে পারবেন একটি লিঙ্ক, যে লিঙ্কে আপনারা ক্লিক করে সরাসরি চলে আসবেন এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পর এইখান থেকে মূলত হচ্ছে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার মাধ্যমে একটি মাস্টার কার্ড পাবো, ভার্চুয়াল মাস্টার কার্ড। এখান থেকে আপনি গুগলের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারেন অথবা আপনার যদি মেটামাস্ক অথবা কয়েনবেস বা ওয়ালেট কানেক্ট যে কোনো মাধ্যমে আপনি চাইলে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে এখান থেকে টেলিগ্রামের মাধ্যমেও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো এখান থেকে আমরা গুগল অপশনে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমাদের ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে। এখান থেকে যে কোনো একটা জিমেল আমরা সিলেক্ট করে দিব। তারপর এইখান থেকে আপনারা এই সবগুলোতে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পর এখান থেকে একটি রেফারেল কোড দিতে বলবে। তো এই রেফারেল কোডটা কোথায় পাবেন সেটা আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচেই পাবেন। লিংকের নিচে কিন্তু আমি আমার রেফার কোডটা দিয়ে দিব। সেই রেফার কোডটা এখানে বসিয়ে গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অল কান্ট্রিজ যে লেখা আছে এইখানটায় ট্যাপ করে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনাকে আপনার এনআইডি অনুযায়ী সকল তথ্য ফিল আপ করতে হবে। কোনো কিছু ফেক দিবেন না, সবকিছু সঠিক দিবেন, তা না হলে কিন্তু আপনি কোনোভাবে একটি ভার্চুয়াল মাস্টার কার্ড নিতে পারবেন না। এখান থেকে এনআইডি অনুযায়ী সবকিছু ফিল আপ করে দিয়ে আপনি জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। তারপর এইখানটায় আপনাকে কি করতে হবে, আপনার যে এনআইডি কার্ডটা আছে সেটা দিয়ে ভেরিফিকেশন করতে হবে। তো এখান থেকে আমরা স্টার্ট ভেরিফিকেশন যে লেখা আছে আমরা জাস্ট এখানটায় ট্যাপ করে দিয়ে আমাদের যে ভেরিফিকেশনটা সেটা করে নিব। তো এখান থেকে চারটা মাধ্যমে আমরা ভেরিফিকেশন করতে পারবো, সেটা হচ্ছে driving licence, ID card, passport আর রেসিডেন্স পারমিট। ঠিক আছে, তো আমরা এখান থেকে আইডি কার্ড দিয়ে আমরা নেক্সটে ক্লিক করে দিব এবং এখান থেকে আমাদের আইডি কার্ডের যে ফ্রন্ট সাইড আছে ফ্রন্ট সাইডের ছবিটা তুলে আমরা এখানে দিয়ে দিব। এখান থেকে আমি আমার আইডি কার্ডটা নিয়ে নিয়েছি এবং এখান থেকে আইডি কার্ডের যে ছবিটা আছে সেটা কিন্তু আমি তুলে এখানে সাবমিট করে দিলাম। তো আমার কিন্তু ফ্রন্ট পেজটা এখানে সুন্দরভাবে সাবমিট হচ্ছে। ফ্রন্ট পেজটা সাবমিট হয়ে যাওয়ার পর এখান থেকে আমাদের যে ব্যাক সাইড আছে এখান থেকে ব্যাক সাইডের ছবি তুলে আমরা সাবমিট করে দিব। ব্যাক সাইডের ছবি সাবমিট করে দেওয়ার পর আমরা এখন এখান থেকে আমাদের যে কন্টিনিউ বাটন আছে কন্টিনিউ বাটনে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আমরা আবার কন্টিনিউতে ট্যাপ করব। এখন হচ্ছে আমাদের ফেস ভেরিফিকেশনটা হবে। আমাদের আইডি কার্ডের সাথে আমাদের যেন ফেসটা ম্যাচ হয় তার জন্য এখান থেকে ফেস ভেরিফিকেশন নিবে। তো এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে ফোনের ক্যামেরাটা সেটা কিন্তু এখান থেকে অন হয়ে যাবে এবং তারপর কিন্তু আমাদের ফেস নেওয়া হবে। আসলে দেখবে যে আমাদের যে আইডি কার্ডটা আমরা সাবমিট করেছি সে আইডি কার্ডের সাথে আমাদের ফেসটা মিলতেছে কিনা সেটা কিন্তু এখান থেকে ভেরিফিকেশন করা হবে। এখান থেকে সবকিছু লিগেল দিবেন, সবকিছু লিগেল দেওয়ার মাধ্যমে যদি আপনি ভেরিফিকেশনটা করেন তাহলে আপনার ভেরিফিকেশনটা 1 মিনিটের ভিতর হয়ে যাবে এবং আপনি কিন্তু একটি ভার্চুয়াল মাস্টার কার্ড পেয়ে যাবেন। আমাকে বলতেছে আমার হেডটা মুভিং করার জন্য, তো আমি আমার হেড মুভ করতেছি এবং এখান থেকে দেখুন আমার যে ছবিটা সেটা কিন্তু তারা নিয়ে নিয়েছে এবং এখান থেকে আমাদের ভেরিফিকেশনটা এখনই সাকসেসফুল হয়ে যাবে। তো দেখুন আমাদের কিন্তু ভেরিফিকেশনটা সাকসেসফুল হয়ে গেছে। এখন এখান থেকে একটি নাম্বার দিয়ে আমাদেরকে ভেরিফাই করতে হবে। তো আমরা আমাদের যে ফোন নাম্বারটা আছে ফোন নাম্বারটা দিয়ে এখানে নেক্সটে ক্লিক করলাম এবং তারপর হচ্ছে এখান থেকে ওটিপি আসবে আমাদের ফোনে, ওটিপিটা জাস্ট আমরা এখানে টাইপ করে বসিয়ে দিব। তো আমাদের ফোনে ওটিপিটা আসছিল, আমরা এখান থেকে ওটিপিটা বসিয়ে দেওয়ার পর এখানে দেখুন লেখা আসছে যে আমাদের হচ্ছে কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের যে ভেরিফিকেশনটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন আমাদের কিন্তু ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে আমাদেরকে আরো কিছু প্রশ্ন করছে, যে প্রশ্নগুলোর উত্তর আমরা এখান থেকে দিয়ে দিব। যেখান থেকে আমরা মান্থলি আমার স্যালারি কত আমরা এখান থেকে একটা দিয়ে দিলাম। এখানটা আপনি কোনো কিছু যদি ভুলও দেন বা কোনো কিছু যদি আপনি হচ্ছে মানে নিজে থেকে দেন তাহলেও কোনো সমস্যা নেই, জাস্ট এখান থেকে ফিল আপ করে দিবেন। ফিল আপ করে দিয়ে আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখুন your profile has been verified, মানে আমাদের প্রোফাইলটা অলরেডি ভেরিফাই হয়ে গেছে। এখন নেক্সট প্রসেসিংটা অটোমেটিক হবে, আমাদেরকে এখানে কিচ্ছু করতে হবে না, জাস্ট অটোমেটিকলি আমাদের যে নেক্সট প্রসেসিংটা সেটা হয়ে যাবে। তো আমাদের এখানে মেইলের মধ্যে দেখবেন একটা মেইল চলে আসছে যে আমাদের ভেরিফাইটা সাকসেসফুলি হয়ে গেছে, ভেরিফিকেশনটা আমরা করে নিয়েছি। এখন আমরা চলে আসবো প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আমরা এখান থেকে এই যে এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। এতক্ষণ কিন্তু আমরা হচ্ছে রেজিস্ট্রেশন করেছি ব্রাউজারের মাধ্যমে, এখন আমরা এখান থেকে অ্যাপ্লিকেশনের মাধ্যমে কার্ড নেওয়া, কার্ডের নাম্বার নেওয়া, সকল কাজ কিন্তু আমরা হচ্ছে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে করব। তো অ্যাপ্লিকেশনটা আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করে নেওয়ার পর অ্যাপ্লিকেশনটা জাস্ট এখান থেকে আমরা ওপেন করব। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পর আমরা যে জিমেল অ্যাকাউন্টটি দিয়ে হচ্ছে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, তো সেই জিমেল অ্যাকাউন্টটিতে আমরা হচ্ছে এখান থেকে কন্টিনিউ উইথ গুগল অপশনে ক্লিক করে এই জিমেলটা দিয়ে লগ ইন করে নিব। তারপর এখান থেকে হচ্ছে আমাদের সাম ইনফরমেশন is missing, তো এখান থেকে কি ইনফরমেশন মিসিং হয়েছে আমরা এখান থেকে আমাদের জেলাটা দিয়ে দিব। আমি এখান থেকে ঢাকা জেলা দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার হচ্ছে এখান থেকে কার্ডের অ্যাপ্লিকেশন হচ্ছে, আমার কার্ডটা এখনই দিয়ে দেওয়া হবে এবং সেই কার্ডটা কিন্তু আমি চাইলে যে কোনো জিমেল অ্যাকাউন্টে কিন্তু আমি ব্যবহার করতে পারবো। তো এখান থেকে দেখুন লেখা আসছে কেওয়াইসি is process, মানে আমাদের হচ্ছে কেওয়াইসি তে প্রসেসিং হচ্ছে, কিন্তু এটা অটোমেটিকলি হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনার সামনে এখান থেকে একটা নতুন পিন চাইবে, একটা পিন দিতে বলবে, যে পিনটা দিয়ে আপনার অ্যাকাউন্টটা সিকিউর থাকবে, আপনার ট্রানজেকশন করার সময় পিনটা আপনি ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে একটা পিন সিলেক্ট করে দিয়ে আপনি জাস্ট আপনার এই অ্যাকাউন্টটা এভাবে ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর এখান থেকে সবকিছু আমরা দেখতে পাচ্ছি, এখানে কার্ড অপশন আছে। তাছাড়া এখান থেকে যখন মাই কার্ডে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে দেখতে পাচ্ছেন আমার যে কার্ডটা, সেই কার্ডটা কিন্তু এখানে শো করতেছে। আমি যদি কার্ডের উপর ট্যাপ করি তাহলে কিন্তু সম্পূর্ণ কার্ড নাম্বার, সিভিভি নাম্বার এবং এক্সপায়ার ডেট কিন্তু আমি দেখতে পারবো। তো এখান থেকে আর এইটা আমি দেখাচ্ছি না, এটা হাইড করে রাখতেছি। তাছাড়া এখানে আপনি অ্যাকাউন্টে ডিপোজিট কিভাবে করবেন, ডিপোজিট করার জন্য আপনি এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন এবং এখান থেকে ক্রিপ্টো কারেন্সির মাধ্যমে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করতে পারবেন। আর এখানে কিন্তু আপনি চাইলে সর্বনিম্ন $1 পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। যে কোনো মাধ্যমে আপনি এখান থেকে ডিপোজিট করতে পারেন। আপনার যদি কোনো ক্রিপ্টোকারেন্সি অ্যাকাউন্ট থাকে সেখান থেকে আপনি চাইলে এখানে ডিপোজিট করতে পারবেন। তো এখান থেকে I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করে দিলে আমাদেরকে এখানে একটা অ্যাড্রেস দেওয়া হবে। এই অ্যাড্রেসটা কপি করে আমরা চাইলে যে কোনো মাধ্যম থেকে আমরা এখানে ইথেরিয়াম পাঠাতে পারি এবং তারপর হচ্ছে এখান থেকে আমরা ডিপোজিট আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা এখানে টাকা অ্যাড করে আপনারা জাস্ট কার্ড দিয়ে যে কোনো কিছু আপনারা পারচেস করতে পারেন। তো পরবর্তীতে আমি এই কার্ডটা দিয়েই কোনো কিছু পারচেস করে আপনাদেরকে অবশ্যই দেখাবো।